বেলদাতে হুল দিবস পালনে এলেন সিপিআইএম দলের মেদিনীপুরের প্রাক্তন সাংসদ পুলিন বিহারী বাস্কে। সোমবার ঐতিহাসিক হুল দিবস পালনে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের পড়িয়াচকে সিপিআইএম দলের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ পুলিন বিহারী বাস্কে যোগ দিলেন। যথাযথ মর্যাদার সঙ্গে বেলদার পড়িয়াচকে পালন করা হয় হুল দিবস। সারাদিন ব্যাপী ছিল নানান অনুষ্ঠান। উপস্থিত ছিলেন পড়িয়াচক হুল কমিটি কার্যকরী সভাপতি বিজয় সিং, শম্ভু সিং, বীরেন রাউত, স্বপন মণ্ডল, দিলীপ নন্দ, ভাস্কর দত্ত, অশোক জানা, সর্বেশ্বর দে, চন্দন দে সহ অন্যান্যরা।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।